ঈদের রাত্রে আমরা ঘুমায়া কাটায়া দেই। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা নাকি দুই ঈদের রাত্রে জাগ্রত থাকবে, মান কামা লাইলাতাল ঈদাইনি, যারা নাকি দুই ঈদের রাত্রে জাগ্রত থাকবে, ইবাদত করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাদের অন্তর ওই দিনও জীবিত থাকবে যেদিন সমস্ত লোকের অন্তর মারা যাবে। অর্থাৎ হাসরের মাঠে যারা কবর থেকে উঠবে সকলের অন্তর থাকবে মৃত। ওই সময় যারা দুই ঈদের রাত্রে জাগ্রত থেকে ইবাদত করবে তাদের অন্তর থাকবে ওই হাসরের ময়দানে কবর থেকে উঠার পরে জীবিত, তাজা থাকবে। আল্লাহ সুযোগ দিয়েছেন আমাদেরকে। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলেন, হে মানুষেরা, কিসে তোমাদেরকে আমার থেকে বিমুখ করে দিয়েছে, আমার রহমত থেকে ফিরাইয়া দিছে, আমার মাগফিরাত থেকে ফিরাইয়া দিছে, আমার নাজাতুম মিনান নার থেকে তোমাকে কিসে ফিরাইয়া রাখছে? ঈদের জামায় এই জিনিসগুলোর জন্য তুমি আমার থেকে দূরে সরে গেছো। সামনে ঈদ আসতেছে, জুতা কিনতে হবে, এজন্য এশার নামাজটা ছেড়ে দিলা। কিছু জামা কিনতে হবে, এজন্য তারাবির নামাজটাও ছেড়ে দিয়েছো। আবার রাত্রে মার্কেট কইরা আইসা ক্লান্ত হয়ে গেছো, ফজরের নামাজটা ঘুমায় রইছো। কিসে আমার থেকে তোমাকে ফিরিয়ে রাখছে? অথচ আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যেই জামাটা পরলে তোমাকে প্রিন্সের মতন লাগবে, যেই জুতাটা পরলে তোমাকে সুন্দর দেখা যাবে, এই পাটা সুন্দর কইরা, এই চেহারাটা সুন্দর কইরা সৃষ্টি করছে কে? আল্লাহ বলেন, এই যে সুন্দর করে বানাইলাম, একবার তাকায়া দেখো, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে আমি এত সুন্দর বানাইছি, মানুষ যদি তার সৌন্দর্য ধরে রাখতে পারে সুন্দর, আর যদি না রাখতে পারে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এতটা নিচে যাবে একটা চতুষ্পদ জন্তুও ওই মানুষের নিচে যাবে না। কারণ চতুষ্পদ জন্তু কোনোটা জাহান্নামে যাবে না, মানুষ জাহান্নামে যাবে। কি বলেন? মানুষ ছাড়া, জিন ছাড়া আল্লাহর আর যত মাখলুক আছে এগুলা কেউ জাহান্নামে যাবে? জাহান্নামে যাবে। কিন্তু মানুষকে আল্লাহ সুন্দর করে বানাইছেন। এখন আপনি মনে করেন একজন মানুষ, আপনি ঈদের সময় একটা সুন্দর পাঞ্জাবি কিনলেন, এক জোড়া জুতা কিনলেন, একটা সুন্দর টুপি কিনলেন, এগুলা যখন পরবেন আপনি, আপনাকে সুন্দর দেখা যাবে না? কথা বলে না, সুন্দর দেখা যাবে না? এখন অনেকে আছে আবার সানগ্লাসও কিনে, চশমা কিনে, কিনে না কেন? আর একটু সুন্দর দেখা যাবে এই জন্য। আবার হাতের মধ্যে স্মার্ট ঘড়িও লাগায়, আংটিও লাগায়, যে আর একটু ভালো দেখা যাবে। আবার শেভ করে, শেভ করে আবার আয়না কয় পিছন দিয়া ঘুরা, কি কথা বলে না? বলি না আমরা যে চুল কাটে তারে এ পিছন দিয়া ধর একটু দেখি, দেখে মাথা ঘুরে ঘুরে দেখে যে কেমন লাগে, চুল কিন্তু ফালাইয়া দিছে সব, দেখতাছে কেমন সুন্দর লাগে। এরপরে আবার বাইরে আইসা বন্ধুরে জিগায়, কিরে আজকে শেপটা কিরম হইছে? বলে না এরকম যে আজকে কেমন দেখা যায়। গিন্নিরে আইসা জিগায়, আজকে কেমন লাগে তোমার জামাইরে। এভাবে নিজের কাছে আনন্দ নেয় সৌন্দর্যের দিক দিয়া। অথচ দেখেন যদি এরকম একটা জামা আমাদের মহল্লায় যে কুত্তা আছে এই কুত্তারে পরাইয়া দেওয়া হয়, সুন্দর দেখা যাইব? বিড়াল আছে বাসায় অনেকে পালি, বিড়ালরে যদি একটা চশমা পরাইয়া দেয় সুন্দর দেখা যাইব? কথা বলে না, সুন্দর দেখা যাইব? বিড়ালরে জুতা পরাইয়া দিলেন সুন্দর দেখা যাইব? অথচ এই সুন্দর আল্লাহ মানুষকে দিয়েছেন। মানুষ জামা পরবে সুন্দর লাগবে, আর ওইটা ল্যাংটা থাকবে ওর ওইভাবেই ভালো দেখা যাবে, ওরে জামা পরাইলে খারাপ দেখা যাবে। মানুষ চশমা পরবে সুন্দর লাগবে, আর বিড়াল ও যদি চশমা পরে ওরে খারাপ দেখা যাবে। ওর জন্য চশমা না, এটা মানুষের জন্য চশমা। এটাই আল্লাহ বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুন্দর করে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন। এখন মানুষ এরকম সুন্দর হওয়ার পরে সৌন্দর্যের পিছনে পইরা যদি সে আল্লাহকে ভুলা যায়, সৌন্দর্যের পিছনে পইরা যদি আল্লাহর গোলামিকে ছেড়ে দেয়, তাহলে মানুষ এতটা নিকৃষ্ট হবে একটা কুকুর বিড়াল যতটা নিকৃষ্ট না হয়। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাই উনি রাস্তা দিয়ে যাচ্ছেন, ওনার গায়ের সাথে একটা কুকুরের গা লেগে গেছে। আমাদের রাস্তায় হাঁটার সময় অনেক সময় কুকুর আমাদের গায়ে লেগে যায় না, এরকম লেগে গেছে। তো ওনারা যেহেতু কাশওয়ালা ছিলেন, ওনাদের দিল খোলা ছিল, কথা বলতে পারতেন, এজন্য বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির সাথে কুকুর লাগার কারণে উনি একটু নাক ছিটকাইলেন, আহ কুকুর আমার গায়ে লাগছে। আল্লাহ কুকুরের জবান খুইলা দিছে। কুকুর তখন বলতেছে, বাইজিদ বোস্তামি, আমার শরীরটা তোমার গায়ে লাগার কারণে তুমি নাক ছিটকাইলা, অথচ আমার শরীরে যেই নাপাক আছে এটা তো ধুইলে চলে যাবে, কিন্তু তোমাদের মানুষের ভিতরে যেই নাপাক আছে এটা কি দিয়া ধুইবা? বাইজিদ বোস্তামির দিল খুলে গেছে যে কুকুর তো আমাকে ভালো নসিহত করলো যে কুকুরের শরীরে যে নাপাক আছে এটা তো ধুইলে পরিষ্কার, কিন্তু আমাদের ভিতরে যে কাল্লা বাল রানা আলা কুলুবিহিম হয়ে আছে, গুনাহ করতে করতে কালো দাগ পড়ে গেছে, এটা পরিষ্কার করবো কি দিয়া? তখন উনি বলতেছেন কুকুরকে, আজ থেকে তুই আমার দোস্ত, আমারে তুই ভালো একটা নসিহত করছো। কুকুর বলতেছে, কশিন কালেও এটা সম্ভব না, কোনোদিন চতুষ্পদ জন্তু মানুষের বন্ধু হতে পারে না। কয় কেন? কারণ কোন মানুষ যদি ভালো আমল করে তাহলে সে জান্নাতে যাবে, তার স্থান হবে সবচেয়ে দামি জায়গায়, মাকামে মাহমুদের মধ্যে হবে, প্রশংসিত জায়গার মধ্যে তার জায়গা হবে। আর যদি সে গুনাহগার হয়, তার দিল নাপাক হয়, তার গুনাহের দ্বারা যদি শরীরটা জর্জরিত থাকে, তাহলে তার স্থান হবে জাহান্নামের মতন সিজ্জিনের মধ্যে জায়গা হবে, তার এত নিকৃষ্ট জায়গা হবে একটা চতুষ্পদ প্রাণীর সেখানে যাওয়ার আল্লাহ দিবে না, সেখানে নিবে না তাকে। কাজেই আমার সাথে তোমার বন্ধু হতে পারে না, হয় তুমি বেশি সম্মানিত হবে আর না হয় আমার চাইতে বেশি নিকৃষ্ট হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে যে আল্লাহ মাহে রমজান আমাদেরকে দিয়েছেন, এত সুন্দর নিয়ামত আমাদেরকে দিলেন, আবার এটা আমাদের থেকে বিদায় নিয়ে যাইতেছে। আল্লাহর কাছে বলতে হবে যাতে আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করিয়া দেন। আমাদের হায়াত যদি শেষ হয়ে যায়, আল্লাহ তাআলাকে বলতে হবে, আল্লাহ এই হায়াত শেষ হওয়ার আগে আগে আমাদের গুনাহকে মাফ করিয়া দেন।